তিনি দিতেই পারেন, কিন্তু তিনি নিজে এই কথাও কিন্তু বলেছেন যে সরকারের সাথে কোনো ভুল বোঝাবুঝি কোনো কিছু হয়নি এবং তারা সরকারের সাথে সরকার ডাকলে এখনো বসছে। কাজেই আমি মনে করছি না, এটা একটা সতর্কবার্তা হিসেবেই আমি গ্রহণ করি এবং সেটা তিনি বলতেই পারেন একটা রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে। শিক্ষার্থীদের প্রতিনিধি তিনজন আছেন। তারেক রহমান সাহেব যেটা বলেছেন, উনি যদি দিয়ে কথাটা বলেছেন, উনি তো বলেননি যে সরকারের পৃষ্ঠপোষকতায় হচ্ছে, উনি বলেছেন যদি হয়। তো যদি হবে না, আমরা তো সরকার থেকে বারবার এটা বলেছি যে যদি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এটা কিন্তু শিক্ষার্থী প্রতিনিধি যারা আছেন তারাও স্পষ্ট করেছেন যে যদি উপদেষ্টা পরিষদের কেউ দল গঠন করেন বা করতে চান, সেই প্রক্রিয়ায় যেতে চান, তাহলে তাকে উপদেষ্টা পরিষদ ছেড়ে গিয়ে তারপরে দল গঠন করতে হবে।
আজকে প্রধান।
আচ্ছা, আসলে কি সময়ের ব্যাপারটা বারবার বিভিন্ন জনকে বিভিন্ন প্রশ্ন করলে বিভিন্ন উত্তর আসবে, সেজন্যই হয়তো আপনারা বিভিন্ন জনকে বিভিন্ন প্রশ্ন করেন। আমার একটাই কথা, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। উনি এই যে আন্তর্জাতিক সম্মেলনে গেছেন সেখানেও একই কথা বলেছেন। সরকারের অংশ হিসাবে এর চাইতে বাইরে গিয়ে ভিন্ন কথা বলার আমার কোনো সুযোগ নেই।